আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ঝামেলার জন্য কাঁঠালের বিচি ভর্তা খেতে চান না, আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের বিচি ভর্তা recipe. আর এই ভর্তা recipe টা একদম ঝামেলা ছাড়াই ঝটপট সহজ উপায়ে তৈরি করা যায়। আমি কাঁঠালের বিচি ভর্তা তৈরি করার জন্য এই বিচিগুলো একটি পাতিলে দিয়ে দিলাম। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সামান্য লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। এবার দেখুন আমার বিচিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আলু সিদ্ধ হলে আমরা যেভাবে ছাল বা বাকলটা উপর থেকে উঠিয়ে ফেলি, ঠিক সেভাবে এই বিচির ছাল এবং বাকলটা উপর থেকে উঠিয়ে ফেলবো। আর এটা খুব সহজেই এভাবে উঠে যায়। আর আপনারা চাইলে ভিতরের যে লাল যে অংশটা থাকে সেটা রেখে দিতে পারেন। আমি এটা উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ আমার এই ভর্তাটা সাদা খেতেই বেশি ভালো লাগে। আমি দুটো বিচি আপনাদের বাকল উঠিয়ে দেখাচ্ছি কতটা সহজ উপায়ে উঠানো যাচ্ছে। এই বিচিটা একটু পিচ্ছিল বা কারণ হচ্ছে যে ইনস্ট্যান্ট কাঁঠাল খাওয়ার পরেই ওই তাজা বিচিগুলো দিয়েই আমি ভর্তাটা তৈরি করছি, এই জন্য পিচ্ছিল ভাবটা যায় নাই। তারপর সহজ উপায়েই এটা আমি বাকলগুলো উঠিয়ে ফেলতে পেরেছিলাম। এবার যে ভর্তা বিচিগুলো আমার বাকল উঠানো শেষ হয়ে গিয়েছে, এবার আমি ব্যবহার করব শুকনো মরিচ এবং দুটো পেঁয়াজ। এখানে আপনারা চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আর এই কাঁচা শুকনো মরিচগুলো ভেজে আমি এই তাওয়াতেই রেখে দিব, তাহলে মুচমুচে হয়ে থাকবে। এবার আমি ভর্তাটা বেটে নিব। আর এই ভর্তাটা অনেকে আবার কাঁঠালের বিচি ভেজেও করে থাকে, ওইভাবেও করা যায়। ওইভাবে করলে বিচির যে ভর্তাটা ওটা আবার একটু পাউডার পাউডার হয়ে হয় আর কি, একটু শুকনো শুকনো ভাব থাকে। আর এইভাবে সিদ্ধ করে করলে ভর্তার আঠালো ভাবটা থেকে যায়, যেটা খেতে খুব দারুণ মজা হয় আর কি। এবার আমি বিচিগুলো একটা একটা করে ভালো করে বেটে নিব। বিচিগুলো আমার সবগুলো বাটা শেষ হয়ে গিয়েছে। দেখুন ভর্তাটা কতটা আঠালো ভাব হয়েছে এবং ভর্তাটা একদম সাদা সাদা হয়েছে। এবার আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যে শুকনো মরিচগুলো ছিল সেটা পরিমাণ মতো লবণ দিয়ে আমি ওই মরিচগুলো বেটে গুঁড়া করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, যে যেভাবে খেতে কমফোর্টেবল ফিল করেন। এবার যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি একটু থেতলিয়ে নিব।
এবার বেটে রাখা বিচিগুলো আমি এখানে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আমি ভর্তাটা পাটাতেই মাখাচ্ছি, কারণ হচ্ছে যে পাটাতে আঠালো ভাবটা লেগে আছে কাঁঠালের বিচির এবং মরিচের, ওটা যেন পুরোটাই ভর্তাতে উঠে আসে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো সরিষার তেল। এবার আমি সুন্দর করে সরিষার তেলটা মেখে নিচ্ছি। আর এই ভর্তাটার সবচেয়ে মজাদার যে বিষয়টা হচ্ছে, আর এই ভর্তার যে স্বাদ একশো গুণ বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে লেবু। লেবুর রস দিলে ভর্তার যে স্বাদ সেটা একশো গুণ বেশি বেড়ে যায়। এবার আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে পাটার মধ্যে যে লেগে থাকা ভর্তাটা রয়েছে সেটা আমি গরম ভাত দিয়ে মেখে খেয়ে নিব। এভাবে পাটার ভাত কিন্তু খেতে অনেক মজা হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।